আমাদের দেশের অনেক মানুষের চিন্তা হলো মাওলানা থাকবে, এই মাদ্রাসা, মসজিদ আর খানকা, এই বানায় দিচ্ছে এদের বাবের পৈতৃক সম্পত্তি, এখানে বসে থাকবে আর মাঝে মাঝে ওরা গরু ছাগল নিয়ে যাবে। আরে হুসাইন যদি বলতো এজিদ তুই যেমনি পারিস রাষ্ট্র চালা, আমি খিলাফতি নিয়ে বসলাম মদিনাতে, আমার নানার রওজায় একটা সবুজ গালিচা বিছিয়ে দেব, সবুজ কার্পেট বিছিয়ে দেবো, আমি বিছিয়ে দিয়ে এখানে আমি বসে শুধু আমি হাদিয়া খাবো, উট দুম্বা ভেড়া বছরে যা পারিস তুই পাঠায় দিস, আর মাঝে মাঝে এসে একটু আমার সালাম করে যাস। হুসাইনের জীবন দিয়া লাগে? জীবন দিয়া লাগে না। এই পৃথিবীতে তার থেকে বড় পীর, বড় অলি আর কেউ আছে? তাহলে তিনি জীবন দিলেন কেন? এজিদকে মেনে নেন নাই। কারণ এজিদ যেই পদ্ধতিতে রাষ্ট্র ক্ষমতায় এসেছে এইটা ইসলামের কোনো মূলনীতি ছিল না। তো তুমি এমন লোকের রাষ্ট্রপ্রধান মানবা যে ইসলামী মূলনীতিতে রাষ্ট্রপ্রধান হয়নি, তারপর আবার মুখে মুখে বলবা আমি ইসলামের ভালোবাসি, এটা ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই না। এ সবগুলো ভুয়া, সবগুলো কি খেলা হবে? ওয়াজ কি চলবে? তাহলে তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাকে এক অদ্ভুত বাহিনী দিলেন। অদ্ভুত বাহিনী মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। তো পৃথিবীতে যত বাহিনী আল্লাহ দিয়েছেন সব মানুষ থেকে, কিন্তু সুলাইমানকে আল্লাহ বাহিনী দিলেন অদ্ভুত বাহিনী, সে জিন থেকে, মানুষ থেকে, পাখি থেকে। জিনেরা ছিল নৌবাহিনী, মানুষেরা ছিল স্থল বাহিনী, আর পাখিরা ছিল বিমান বাহিনী। এমন অদ্ভুত বাহিনী আল্লাহ পৃথিবীতে। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বলেছিলেন, ও আমার জাতির লোকেরা, স্মরণ করো সেই নিয়ামতের কথা যে নিয়ামত আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। আল্লাহ তোমাদের মধ্য থেকে অনেককে নবী বানিয়েছেন, এবং শুধু নবী বানান নাই, তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলেন। এবং ও আতাকুম মালাম ইউতি আহাদাম মিনাল আলামিন, আল্লাহ এমন এমন জিনিস তোমরা বানি ইসরাইল তোমাদেরকে দান করেছিলেন, এই জিনিসগুলো আল্লাহ গোটা পৃথিবীতে আর কাউরে দান করে নাই। অথচ সেই বানি ইসরাইলরা পৃথিবীর নিকৃষ্ট জাতি। আজকে তারা দুই বাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা ওবাউ বিগাদাবিম মিনাল্লাহ। আল্লাহ বলেছেন ওরা পৃথিবীর যেখানে থাকুক না কেন ওদের জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে লাঞ্ছনা এবং আল্লাহর গজব ওদেরকে ঘিরে ধরেছে। কেন? কারণ ওদের অপরাধ হলো দুইটা। এই দুইটা অপরাধের কারণে ইল্লা বিহাবলিম মিনাল্লাহি ওয়া হাবলিম মিনান নাস, কখন ওরা মানুষের দয়ায় বসবাস করবে, কখনো ওরা আপনার আল্লাহর দয়ায় বসবাস করবে। ওদেরকে মাসকানা করে দেওয়া হয়েছে। মিসকিন শব্দ থেকে এসেছে মাসকানা। মাসকানা মানে ভূমিহীন, অর্থহীন, যাদের কোনো ল্যান্ড প্রপার্টি থাকবে না। কথা কি বোঝা গেছে? ওদের অপরাধ ছিল কয়টা? দুইটা। এক নম্বর অপরাধ হলো ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, ওরা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছিল। দুই নম্বর হলো ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, ওরা নবীদের হত্যা করেছিল। ওয়াজ কি বোঝা যাচ্ছে? আমার দিক তাকায় থাকবেন, আমি অনেক তথ্য দিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সুলাইমান ছিলেন রাষ্ট্রপ্রধান। মাথায় টুপি দেওয়া কি, দাড়ি রাখা কি, বড় পাঞ্জাবি গায়ে দিয়া কি? ওরকমের একটি নেতা সে জনগণের খোঁজ খবর নেবে, এইটাও সুন্নাত। কিন্তু আমরা কি দেখি, ইলেকশনের আগে যতটা খোঁজ খবর নেয়, ইলেকশনের পরে অনেকেরই খুঁজে পাওয়া যায় না। শুধু গাড়িতে যাওয়ার সময় এরকমের, হ্যাঁ, এর মানে হলো পাঁচ বছর, এই বললাম না এরা মুখস্থ করে ফেলাইছে, পাঁচ বছর পরে আইছিলাম, আল্লাহ বাঁচায় রাখলে আগামী পাঁচ বছরের আগে আর দেখা হবে হবে না। এইরকম যদি আমাদের খলিফাদের চরিত্র হয়, সে দেশ উন্নতি হয়? নেতা ছিলেন হযরত ওমর, তিনি ডোর টু ডোর ঘুরে ঘুরে জনগণের খোঁজ খবর নিছে। সুবহানাল্লাহ কোন। নেতা ছিলেন আবু বকর, তিনি জনগণের খোঁজ খবর নিচ্ছেন। জনগণের খোঁজ খবর নেওয়া কি সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গাইবিন। তিনি তিনি জনগণের খোঁজ খবর নিতে শুরু করলেন। জনগণের খোঁজ খবর নিতে গিয়া তিনি পাখিদের খোঁজ খবর নিলেন, নিয়ে বললেন যে আমার কি হলো, আমার কি হলো, আমি সবাইরে দেখতেছি, হুদহুদকে দেখি না কেন, আমার কি হলো? কোরআনের ভাষা বোঝেন, আমার কি হলো মানে আমার চোখের সমস্যা নাকি, আমি কেন হুদহুদরে দেখছি না? মানে কারুর ঘাড়ে দোষ চাপানোর আগে নিজে অপরাধ মুক্ত হতে হয়, এটাই হলো তার শিক্ষা। কিন্তু আমরা কি দেখি? আমরা দেখি যার বিচার হচ্ছে, তার বিচার যে করতেছে সে অনেক অপরাধী। মানে একজনের যদি দুই টাকা চুরির বিচার করা হচ্ছে, যে বিচার করতেছে সে কোটি কোটি টাকার চোর। মানে নিজেদের অপরাধের শেষ নাই, অথচ আমরা বিচার করে বেড়াচ্ছি মানুষের। আমাদের বিচার করলে আমাদের অস্তিত্বই থাকে না, কথা কন। আর নিজের নিজের অপরাধের বিচার আমরা করি না, নিজের দলের বিচার করি না, নিজের সন্তানের বিচার করি না। হযরত ওমর তিনি নিজের সন্তানের বিচার করতে গিয়া সন্তানকে হত্যা করেছেন, ঠিক কিনা বলেন? সন্তানকে পিটিয়ে মেরেছেন। আর আমার দেশে অনেক নেতার সন্তান আছে চরিত্রহীন, অথচ তারা বিচার করে বেড়াচ্ছে সমাজের।
এই একজনে গিয়া এক মাতবারে কয়, চাচা আমার গাছের আমগুলো গত রাতে একটা পুলায় খেয়ে ফেলাইছে, মানে একটা ছেলে খেয়ে ফেলাইছে, আমি বিচার চাই। মাতবার কয়, তুমি কি চোর ধরে দিতে পারবা? কয় হান্ড্রেড পার্সেন্ট ধরে দিতে পারবো, আমি চোর দেখছি। কয় চোরের নাম কও। কয় ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? কয় নির্ভয়ে বলো। কয় চোর তো আপনার বড় ছেলে। তো কয় যে এই শুধু আম খাইছে না ডাল ভাঙছে? কয় না ডাল ভাঙে নাই, আম খাইছে। কয় আলহামদুলিল্লাহ, ডাল যখন আছে আম তো ধরবেই। এই বছর আমার ছেলে খাইছে, সামনে তোর ছেলে মেয়ে খাবে, তাতে সমস্যা কি? ইন্নাল্লাহ মা সাবিরিন। হ্যাঁ, এরকম নেতা আমাদের সমাজে কম আছে না বেশি আছে? কিয়ামতের ময়দানে এদের সবগুলোর নামে মামলা দায়ের হবে, আর সেই মামলা থেকে এরা একটাও বাঁচতে পারবে কেন পারবে না? কারণ সেদিন বিচারক হবে আল্লাহ। আল্লাহকে ঘুষ দেওয়া যাবে না, আর অস্ত্রের ভয় দেখাইয়ে বিচার অন্যদিকে ঘোরানো যাবে না, কারণ আল্লাহ is all in all, তিনি একক ক্ষমতার অধিকারী। ওয়াজ চলবে? কথাগুলো কি বোঝা যায়? আমি কিন্তু আগের মতো চিল্লাফাল্লা করি না, এই ঠান্ডা মাথায় আমার ওয়াজ শুনতে হবে। সম্মানিত বন্ধুগণ আমার, তো তিনি জনগণের খোঁজ খবর নিলেন, নিয়ে বললেন আমার কি হলো, আমি হুদহুদকে দেখছি না কেন? আম কানা মিনাল গায়েবিন, নাকি সে অনুপস্থিত? যদি সে অনুপস্থিত হয় আমার উইদাউট পারমিশনে, মানে হুদহুদ ছিল গোয়েন্দা বাহিনীর হেড এবং হুদহুদ ছিল ভূতত্ত্ব বিজ্ঞানী। সোলাইমান কোন জায়গায় যুদ্ধে যাইতেন, হুদহুদকে নিয়ে যাইতেন। তো গিয়ে বলতো যে হুদহুদ আমি তো খাবার পানি পাচ্ছি না। হুদহুদ বলতেন ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করেন এবং দেখেন। একটু মাটি কামড় দিয়ে বলতেন হে নবী পানি আছে, তবে চল্লিশ ফিট মাটির নিচে। সোলাইমান জিনদের হুকুম দিতেন আর জিনেরা পানি খুঁড়ে সোলাইমানের সামনে হাজির করতেন। হযরতে সোলাইমান বলেছেন, হে আল্লাহ তুমি আমাকে এমন রাজ্য দান করবে, এমন রাজ্য যেন পৃথিবীর আর কেউ না পায়। আল্লাহ তাকে এমন একটা রাজ্যই দান করেছিলেন। সুবহানাল্লাহ কর। বন্ধুগণ আমার, তো এই জন্য তিনি বলতেছেন হুদহুদকে আমি দেখছি না কেন, সে কি অনুপস্থিত নাকি আমার সমস্যা? যদি আমার উইদাউট পারমিশনে সে চলে যায় তাহলে আমি তার জন্য বিচার করে দিলাম, লাউ আযিবান্নাহু আযাবান শাদীদা, আমি তাকে কঠিন শাস্তি দেব। শুধু তাই না, সেই কঠিন শাস্তি হলো আউলা আযবাহান্নাহু আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, সেই কঠিন শাস্তি হলো আমি তার জবাই করে ফেলে দেব।
তবে হ্যাঁ, যদি তার অনুপস্থিতির কারণ আমার কাছে সঠিক ব্যাখ্যা করতে পারে, আমি তাকে মারব না, আল্লাহর রাস্তায় মাফ করে দিব। তার মানে নবীদের স্বভাব ছিল মাফ করে দিয়া, আর শয়তানের স্বভাব মাফ না করা। বুঝতে হবে আলোচনা, কোরআনের ভাষা বুঝতে হবে।